হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাকে এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। তো আজ যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনি যদি সৌদি আরবে থাকেন, আপনার চাকরি আছে অথবা চাকরি নেই, একটি পার্ট টাইম জব নিয়ে আলোচনা করব। তো শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই Yasin Mahmud Y T V official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক তো অবশ্যই, আর কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। Welcome back. আপনারা জানেন সৌদি আরব বাংলাদেশ থেকে যত লেবার আসে বা আমরা বাঙালি প্রবাসীরা আসি, প্রায় নাইনটি পার্সেন্ট লোকই ফ্রি ভিসাতে আসি এবং কোনো কাজ জানে না, ঠিক আছে, লেবার। তো সেই সুবাদে সৌদি আরবে বাংলাদেশি বেকার অনেক প্রবাসী, অনেক বেকার প্রবাসী আছে, অবৈধ প্রবাসী আছে, তাদের জন্য পার্ট টাইম একটি কাজ নিয়ে আলোচনা করবো। সেটি হচ্ছে, আপনি যদি সৌদি আরবে থাকেন, আপনার কাজ থাকে অথবা না থাকে কোনো সমস্যা নেই। কাজটি হচ্ছে আপনি গাড়ি ধুবেন, ঠিক আছে, গাড়ি পরিষ্কার করবেন। একটি গাড়ি পরিষ্কার করতে দশ থেকে দশ মিনিট লাগে, দশ থেকে পনেরো মিনিট অথবা সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে। যেটাকে আরবিতে বলে গাসেল সাইয়ারা, মানে গাড়ি পরিষ্কার করা। নেক্সট টু সামনে বিভিন্ন সিটির নেক্সট টু মার্কেট, লুলু, তারপর Dubai market, next to market, বড় বড় মার্কেটের সামনে অনেক প্রচুর প্রচুর গাড়ি থাকে। তো আপনি যদি সকাল সকাল বিকাল যদি চারটা পাঁচটা, সকালে চারটা পাঁচটা, বিকালে চারটা পাঁচটা, যদি দশটা গাড়ি আপনি প্রত্যেক দিন গাছ করতে পারেন বা ধুতে পারেন, পরিষ্কার করতে পারেন, তাহলে আপনি একটি গাড়ির জন্য দশ রিয়াল করে পাবেন। তো দশটি গাড়ি যদি আপনি পরিষ্কার করতে পারেন, তাহলে আপনার একশো রিয়াল আসবে। যদি পনেরোটা গাড়ি আপনি পরিষ্কার করতে পারেন তাহলে একশো পঞ্চাশ রিয়াল আসবে। যদি একশো রিয়াল আপনার প্রত্যেক দিন ইনকাম হয়, মাসে তিন হাজার রিয়াল, প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি বাংলা টাকা। তো খুব এখানে আপনার ডিউটিও কম, সকালে তিন চার ঘন্টা, বিকালে তিন চার ঘন্টা, ঠিক আছে। যাদের মূলত কাজ নাই তাদের জন্য এটা একটি বেস্ট পার্ট টাইম জব হবে যদি আপনি সিটির মধ্যে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যেহেতু আপনাকে একটু সেফলি কাজ করতে হবে, যেহেতু এটি পুলিশে ধরলে আপনাকে সমস্যা, দেশি পাঠিয়ে দেবে, যেহেতু নিষিদ্ধ, আপনাকে পুলিশ যাতে না ধরে তেরকম এরকম সিস্টেমভাবে করতে হবে। পুলিশের গাড়ি আসলে আপনাকে লুকিয়ে যেতে হবে, শুধু এইসব যেটা কথা। তো অনেক করতেছে, এই যে দেখুন আমার নিচে ভিডিওতে আপনাকে দেখাচ্ছি কিভাবে করবেন। তো আমি এক দুদিন পর পর এভাবে গাড়ি পরিষ্কার করায় থাকি। বাঙালি ভাই এখানে প্রায় দশ পনেরো জন বাঙালি ভাই আছে যারা গাড়ি পরিষ্কারের কাজ করে। তো তাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলেছে যে প্রত্যেক দিন একশো একশো বিশ রিয়াল বা দেড়শো রিয়াল তাদের ইনকাম আছে, যেহেতু দশটা পনেরো গাড়ি ধুইলে চলে। তো এই ছিল মূলত আজকের ভিডিও।
তো আশা করি সবাই বুঝতে পারছেন পার্ট টাইম জব কীভাবে করবেন। তো আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থিত হব। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন কী বিষয়ে ভিডিও চান। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।